قال النبي صلى الله عليه وسلم: من مات فقد قيامته، أو كما قال النبي عليه الصلاة والسلام. مال دولت علم حشمت کچھ نہیں کم آئے گی، موت جس دن آ جائے گردن پکڑ لے جائے گی۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. এই দুনিয়া তোমার নয় তো আপন ঠিকানা, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বিছানা। এই দুনিয়া তোমার নয় তো আপন ঠিকানা, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বিছানা। যেখানে যাবে না তোমার মা বাবা ভাই বোন, কোনো কাজে আসবে না তোমার টাকা পয়সা মাল ধন। যেখানে যাবে না তোমার মা বাবা ভাই বোন, কোনো কাজে আসবে না তোমার টাকা পয়সা মাল ধন। চিৎকার করতে থাকবা তুমি, চিৎকার করতে থাকবা তুমি, কেউ যে তাহা শুনবে না। এই দুনিয়া তোমার নয় তো আপন ঠিকানা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে আমরা দরুদ ইব্রাহিম করি। আল্লাহুম্মা সাল্লি আলা।